কুয়াশা ভরা শীতের সকালে ক্ষেত থেকে তাজা শাকগুলো তুলে নতুন চাল দিয়ে একটা অন্যরকম রেসিপি তোমাদের দেখাবো। তো চলো শুরু করছি। যেহেতু এখন শীতের দিন, চারপাশে সরিষা ফুল ফুটে আছে। আর দেখো শাকগুলো কতটা সুন্দর। এই শাকের নাম কি কে কে জানো? খুব ধীরে সুস্থে শাকগুলোকে তুলে নিয়েছি। এইবার বাড়ি ফেরার পালা। শাকগুলো আস্তে ধীরে পরিষ্কার করব। চলো কিছুটা মাংসও কেটে নেই। এই রেসিপিতে আমাদের চাল দরকার হবে, তাই চালগুলো আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছি। আর কিছুটা রসুন পাতা দরকার, চলো এগুলো গুছিয়ে নেই। সব উপকরণ সংরক্ষণ করা শেষ, এইবার রান্নার পালা। দেখো কোনো তেল দেইনি কিন্তু। প্রথমেই আমরা মাংসটা দিয়ে দেব। মাংস থেকেই দেখো কতটা তেল উঠে গিয়েছে। এইবার আলাদা করে শাক, রসুন পাতা সব কিছু ভেজে নিলাম। এইদিকে চালও একদম প্রস্তুত। চলো সব কিছু উপকরণ একের পর এক মিশিয়ে নেই। সুন্দর করে মিশাতে হবে। এইবার একটা বড় গামলায় সুন্দর করে চাপিয়ে দেব চুলায়। দমে হবে আমাদের ভাত।